আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া ওয়াদুদু নিরানব্বই বার পাঠ করে আতরে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া ওয়াদুদু নিরানব্বই বার পাঠ করে আতরে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি করে যখন আপনি ফলাফল পাবেন, আপনি উপকৃত হতে পারবেন, তখন আপনি বুঝবেন কত দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি শিখে রাখুন, অবশ্যই আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে অতি সহজে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনের, আমলটি যখন করবেন, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। অন্যথায় কেটে কেটে টেনে টেনে যদি দেখেন তাহলে দেখা যায় সঠিক নিয়মে আমলটি করা হয় না, অনেক জায়গায় বাদ পড়ে যায়। এজন্য না টেনে না কেটে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে ভালো ফ্রেশ আতর রাখবেন। আপনার কাছে যদি ভালো দামি আতর থাকে, ঘ্রাণযুক্ত, যে ঘ্রাণ অনেকদিন পর্যন্ত থাকে, দুই দিন তিন দিন পর্যন্ত থাকে, সেই রকম ঘ্রাণযুক্ত আতর দিয়ে আপনি আমলটি করবেন। আর যদি আপনার বাসা বাড়িতে না থাকে তাহলে কষ্ট করে আপনাকে একটু দোকানে যেতে হবে, বাজারে যেতে হবে। দোকানে গিয়ে আপনাকে বলতে হবে যে আমাকে এক নম্বর ভালো ফ্রেশ আতর দিন, যে আতরে ঘ্রাণ কয়েকদিন পর্যন্ত থাকে। এমনটি না হয় যে আপনি দিলেন সাথে সাথে চলে যায়। আপনি ঘ্রাণযুক্ত একটি আতর আনবেন, যদি আপনার একটু টাকা খরচ হয় কষ্ট করে আনবেন, তার কারণে আপনি তো অনেক গুরুত্বপূর্ণ একটি আমল করতে যাচ্ছেন। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে উত্তম রূপ ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি ওযু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আমলটি কখন করবেন? যে কোনো সময় আপনি করতে পারেন, তবে যে সময় আপনি আমলটি করবেন নির্জন একটি জায়গায় চলে যাবেন। নির্জন একটি জায়গায় গিয়ে তারপরে আপনি আমলটি করবেন। এই দামি গুরুত্বপূর্ণ আমলটি যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে। তারপরে এভাবে পবিত্রতা অর্জন করে তারপর আপনার কাছে যে আতর রয়েছে সেটা নিয়ে আপনি পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি পড়তে পারলে উত্তম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে আতর থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না।
তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি পাঠ করার সময় আপনি মনে মনে নিয়াত করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই নামটি পাঠ করতেছেন, কোন সমস্যা দূর করার জন্য এই আমলটি করতেছেন, সেই সমস্যার কথা মনে মনে চিন্তা করবেন। অন্য দুনিয়াবি চিন্তা যেন আপনার মাথায় না আসে, শুধু আমলের কথাই আপনার মাথায় রাখবেন। তারপর আপনি সেই নামটি পাঠ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনার নামের বরকতে আমার এই আমলকে কবুল করুন, আমার সেই সমস্যা সমাধান করে দিন। এভাবে মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। যখন আপনার মনোযোগ আমলের মধ্যে চলে আসবে তখন আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ। যখন এভাবে পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে আতর থাকে এর মধ্যে একটা ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ। যখন এভাবে পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে আতর থাকে এর মধ্যে একটা ফু দিয়ে দেবেন। তারপরে মনের দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ। যখন সে আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার এভাবে পাঠ করবেন? ইয়া ওয়াদুদ ইয়া আল্লাহ নিরানব্বই বার পাঠ করবেন। নিরানব্বই বার পাঠ করে আপনি তিনটি ফু দেবেন, মাত্র তিনটি ফু। এভাবে নিরানব্বই বার পাঠ করে তিনটি ফু দিয়ে সে আতর কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল, আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন নিরানব্বই বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম যখন তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু সে আতরের মধ্যে দেবে। তো প্রিয় ভাই বোনেরা, মোট পাঁচটি ফু দিয়ে আপনার আতর পড়া হয়ে গেলে আতর আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আতর পড়লেন, কোথায় আপনি ব্যবহার করবেন? অনেক গুরুত্বপূর্ণ এই দামি আমলটি। আপনি যখন আমলটি করে উপকৃত হবেন তখন আপনি বুঝবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন। এটা হলো বশীকরণ। স্বামী স্ত্রীকে বশ করাতে পারবে, স্ত্রী স্বামীকে বশ করাতে পারবে। স্ত্রী যা বলবে স্বামী তাই করবে, তার কথা উঠবে বসবে, সে যা বলবে তাই করবে। তেমনিভাবে স্ত্রীও বাধ্য হতে পারবে তাদের মধ্যে যদি মনোমালিন্য থাকে, তারপরে ঝগড়াঝাটি লেগে থাকে, কোনোভাবেই তাদের মধ্যে মিল মোহাব্বত নেই, একেবারে তাদের থেকে তারা একই জায়গায় থাকে কিন্তু তাদের মধ্যে কোনো কথা নেই। এভাবে যদি লেগে যায় যে কোনো ধরনের কথা হয় না, তাদের মধ্যে একেবারে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এভাবে থাকলে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন আমলটি করে আতর যদি ব্যবহার করতে পারে, তাদের মধ্যে মোহাব্বত সৃষ্টি হয়ে যাবে, ঝগড়াঝাটি একেবারে বন্ধ হয়ে যাবে, একজন অপরজনের জন্য পাগল হয়ে যাবে এবং একজন অপরজনকে ছাড়া থাকতেই পারবে না এই আমলের বরকতে ইনশাআল্লাহ। তো কিভাবে এই আতরটি ব্যবহার করতে হবে? স্ত্রী যখন এই আমলটি করবে স্বামীর জন্য, তখন আমলটি করার শেষে এই আতরটি স্ত্রী নিজের শরীরে মাখবে, মেখে স্বামীর আশেপাশে যাবে, স্বামীর কাছে যাবে। এই ঘ্রাণ যখনই স্বামীর নাকে চলে যাবে তখনই সে তার দিকে আকৃষ্ট হয়ে যাবে, একবারে ভালোবাসায় মুগ্ধ হয়ে যাবে, তার মন গলে যাবে। এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে এবং আস্থা রাখতে হবে। তারপরে এভাবে আপনি আমলটি করে আতরটি মেখে যদি স্বামীর কাছে যান, তাহলে অবশ্যই স্বামীর মন গলে যাবে, স্বামীকে যা বলবেন তাই করবে। এভাবে স্বামী ওই আমলটি করতে পারে। যখন স্বামী আমলটি করবে তখন আমলটি করার শেষে আতর স্বামীর শরীরে মাখবে, মেখে স্ত্রীর কাছে যাবে, আশপাশে সে ঘোরাফেরা করবে। এই ঘ্রাণ যদি তার নাকে চলে যায় তাহলে সে পাগলের মতো তার দিকে আকৃষ্ট হয়ে যাবে, পাগলের মতো ছুটে আসবে, তার মনও গলে যাবে একেবারে। একটি কথা বলতে পারেন যে অন্য কারো যদি নাকে যায় কিছু হবে না, তার কারণ আপনারা এই উদ্দেশ্যের জন্য আমলটি করছেন, এর জন্য অন্য কারো যদি নাকের ঘ্রাণ যায় কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এটা ভালোবাসার মানুষের জন্য করতে পারেন, ভালোবাসার মানুষকে আকৃষ্ট করার জন্য, তবে অবৈধ সম্পর্কের জন্য না। আপনি যদি কাউকে বিবাহ করতে চান, সে সাড়া দেওয়ার জন্য, তার সাড়া পাওয়ার জন্য, সেজন্য আপনার প্রস্তাবে রাজি হয়, এটা পাওয়ার জন্য আপনার এভাবে আমল করে তারপরে আপনার শরীরে মেখে যদি আশেপাশে যেতে পারেন, সে যদি এর ঘ্রাণ পায় অবশ্যই আপনার দিকে আকৃষ্ট হবে এবং আপনার প্রস্তাবে সে গ্রহণ করবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। আপনি নামাজও বাদ দিবেন, আমলও করবেন, তাতে কি হবে? নামাজ পড়া হলো ফরজ, আল্লাহর ফরজ হুকুম আপনি বাদ দিয়ে অন্য কিছু করতে পারেন না, এই জন্য নামাজ অবশ্যই আপনাকে আদায় করতে হবে। তারপরে মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমত কল্যাণে বেশ বেশ কাজ করবেন, আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।